আজকে আমি বাপের বাড়ি থেকে চলে যাব শ্বশুর বাড়িতে, কারণ আজকে রাত্রে তোমাদের দাদাভাই বাড়ি আসবে। আর কারণ ও বাড়ি আসলে তো আমাকে মানে আর থাকার কোনো উপায়ই নেই। তো এই গাছটা দেখতে পাচ্ছ, এগুলো জল ছাড়াও বাঁচে, তো ওই জন্য এদেরকে কেউ জলই দেয় না। ওই যে বলে না, মানে মানুষ যেখানে সুযোগ পায় সেখানে সদ্ব্যবহার করে দেয়, এটাই হচ্ছে মেন কথা। তো আমি দেখলাম গাছের নিচের দিককার পাতাগুলো জল না দিয়ে দিয়ে শুকিয়ে গেছে, তো এই গাছ দুটোই আমি একটু অল্প অল্প করে জল দিয়ে দিলাম। আজকে তোমাদেরকে আমাদের আর একটা বাড়িতে নিয়ে যাব, আমাদের হচ্ছে দুটো বাড়ি। তো এটা হচ্ছে আমাদের এই একটা বাড়ি, আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই দেখো সামনে বালি ঢালা আছে, এই পুরো বাড়িটা হচ্ছে আমাদের। মানে রাস্তার এপারে একটা বাড়ি, ওপারে একটা বাড়ি। ওই বাড়িটাই আমাদের মাটির কিছু কাজকর্ম করা হয়, সেটাই আজকে তোমাদের দেখাবো। এর আগে অনেক পুরনো, মানে মোটামুটি 2 বছর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে ভাবছি ওই বাড়িতে আর একবার যাব। তো তিধা এখানে বসে বসে দুষ্টুমি করছে, করুক, আমি চলো একটু নিচে যাই। তো নিচে মনে হয় কে কি করছে চলো দেখি, আমি এখনও সঠিক জানি না কে কি করছে। তো প্রথমে ভেবেছিলাম যে একটুখানি ঘরের মধ্যে একটা জিনিস ভুলে গেছি, নিতে যাব। তো তারপরে মনে পড়লো যে না, আর কিছু নেওয়া হয়নি, দরজাটা বন্ধ করে দিলাম। কারণ এই যে ঝাপের দরজাটা দেখছো, এটাও আমাদের হনুমানের জন্য দেয়া হয়েছে। আমাদের এখানে ভীষণ হনুমান, যদি তুমি মেন ঘরের দরজা বন্ধ না করো তাহলে ওই ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরের ফল টল, কলা, নকুলদানা যা থাকবে নিয়ে যাবে। আর যদি এই জানলাটা মানে এই ঝাপের দরজাটা না দাও তাহলে নিচে রান্নাঘর থেকে সব নিয়ে নেবে, যেহেতু আমাদের সিঁড়ির নিচে রান্নাঘর হয়। তো বাবা একটু সকাল সকাল খিচুড়ি খাচ্ছে, বাবার শরীরটা খুব একটা ভালো নেই। আর মা এদিকে বাজারে গেছিলো, বাজার থেকে যেসব সবজি টবজি বাজার করে এনেছে সেগুলোকে, আর আমার জন্য কয়েকটা কাঁচা টমেটো এনেছে। তো মা যখনই বলে আজকে কাঁচা টমেটো দিয়ে ডাল করেছি, টক করেছি, আমি বলি ইস, আমাদের এখানে জানো তো পাওয়া যায় না। তো মা আবার আমার জন্য কয়েকটা কাঁচা টমেটো কিনে এনেছে, বলছে এগুলো নিয়ে যাবি, বাড়ি গিয়ে রান্না করে খাবি। তো আমি বলছি ব্যাগ তো প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে যাবে, নিয়ে যাওয়াটা একটু অসুবিধা ধরো। তো মা বলছে নিয়ে যাবি। আর ওইদিকে বৌদি সকালের ভাতটা বসিয়েছে, যেহেতু আমরা চলে যাবো ওই জন্য মা বললো যে সকালে অল্প করে দুটো ভাত খেয়ে যাবি। তো ওই জন্য আর কি বৌদি আবার তাড়াতাড়ি সিদ্ধ ভাত চাপিয়ে দিয়েছে আর কি। তো দেখো রাস্তার এই পাশে চলে আসলাম। আর এইগুলোকে কি বলে বলো তো, এগুলোকে পাট, মানে এগুলো হচ্ছে কুয়ো করে না, যখন তোমার মানে জলটা যায় যেখানে, পায়খানা বাথরুম বলো, তাছাড়াও তোমার এমনি জলের কুয়ো বলো। আর এইটা হচ্ছে আমাদের পোয়ান। তো এই পোয়ানটা হচ্ছে মানে এই পোয়ানের মধ্যে ওই কাঁচা মালগুলোকে বানানো হয়, তারপরে এইটার মধ্যে আর কি পোড়ানো হয়। তো এইটার মধ্যে আর কি পোড়ানো হয়। আর এই যে পোড়ানোর ঢাকাটা দেখছো, এটা এখন আবার নতুন নতুন কত প্রসেস বেরোচ্ছে। আগেকার দিনে যখন বাবারা মানে আর কি মাটির কাজ করতো, তখন হাতে করে মাটি সানতে হতো, সব কিছুই হাতে, মানে খাবড়া দিয়ে পুয়ানে সব মালগুলোকে সাজিয়ে খাবড়া দিয়ে মাটি দিয়ে নেপে দিতে হতো, দিয়ে তারপরেও মানে নিচ দিয়ে জাল দিতে হতো, তাহলে পুড়তো। তো এখন তো কত উন্নত টেকনিক বেরিয়েছে, উন্নত জিনিসপত্র বেরিয়েছে, এগুলো দিয়ে চাপা দিয়ে দিলেই হয়ে যায়। মানে আলাদা করে আর ইয়ে করার দরকার হয় না, মানে আলাদা করে ন্যাপা পোছা করারও দরকার হয় না। মাটি সানার মেশিন বেরিয়ে গেছে, মাটিও সানা যায়। মানে কাজ আগে যেমন ধান চাষিরা চাষ করতো তখন দেখতে পারতে তো, মানে মেশিনে এখন ধান কাটা, তখন সব কিছু মানুষের দ্বারাতেই হতো। আর এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছ, যেহেতু এটা আমাদের বাঁশ বাগান, এখানে কিন্তু আমাদের মানে থাকা হয় না। একমাত্র কালী পুজোর পর থেকে, মানে কালী পুজোর রাস টাস হয়ে গেলে তখন এই বাড়িতে কাজ শুরু হয় মাত্র 4-5 মাসের জন্য। তখনই বাড়িটাকে নতুন করে পরিষ্কার করা হয়, যেটুকু জায়গায় কাজ করা হয় সেটুকুই পরিষ্কার করা হয়। আর বাদ বাকি জায়গাগুলো দেখো কেমন ঝোড় জঙ্গল হয়ে গেছে, পুরো নোংরা। তো এখানে কলা গাছের মধ্যে দেখলাম দু একটা উচ্ছে গাছ হয়েছে, কাঁকরোল গাছ হয়েছে, ধোদল হয়েছে, অনেক কিছু হয়েছে। এবার তো মা অনেকগুলো ইয়ে খেয়েছে, ওই কাঁকরোল, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা আবার কটা ওলের আর কি বীজ দিয়েছে, বলেছে এগুলো নিয়ে গিয়ে বাড়ি গিয়ে লাগিয়ে দেবেন, ওল হবে। তো মা বলছে এই বাড়িতে তো আমাদের অনেকটাই জায়গা। এই বাড়িতে দেখো এবছর একটা কলও বসিয়েছে, কারণ মাটির কাজ করার জন্য না আমাদের কলের খুব অসুবিধা হতো। মানে এই কলের লোকের বাড়ি থেকে জল আনা, না হলে টাইম কল থেকে টেনে টেনে জল আনতে হতো বলে দাদা আবার এই বছর একটা এই বাড়িতে কল বসিয়ে দিয়েছে। আর এই দাদাগুলোকে দেখছো কাজ করছে, এরা কিন্তু আমাদের বাড়িতে কাজ করছে, মানে আমাদের বাড়িতেই এরা আর কি কাজ করে। তো সেই জন্য ওরা ওদের মতো কাজ করছে। আমি একটু অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখাতে দেখাতে না আমি ভুলেই গেছিলাম আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। বাড়ি গিয়ে দেখি 9:20। আমি তো হুটোপাটা করে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে দুটো ভাতটা খেয়ে আমি হুটোপাটা করছি যে চল তোর চুলটা আগে বেঁধে দিই, তারপরে তোকে রেডি করিয়ে দেবো। তো আমি হুটোপাটা করে রেডি হয়ে গেছি, আর ও তো ফোনের নেশা বুঝতেই পারছো, ফোন দেখছে। আমি একটা গার্ডার দিয়ে ও চুল কটা বেঁধে দেবো, কারণ 10:40-এ আমাদের ট্রেন। এবার ধরো আমরা যদি ঠিকঠাক টাইমে পৌঁছাতে না পারি তাহলে ট্রেনটা মিস করলে আবার পরের ট্রেনটা অনেকটা লেটে, মানে 12:37-এ আমাদের ট্রেনটা। তাহলে বুঝতেই পারছো কতটা পরিমাণ অসুবিধা হবে, মানে 2 ঘন্টা স্টেশনে বসে থাকা। তো মেয়েকে আমি সেই কথাটাই বলছিলাম, আর এদিকে আমি চুলটা বেঁধেও দিচ্ছি। আর সব থেকে একটা কথা কি জানো তো, মানে আমাদের মানে মাটির যে কাজটা, মানে আমাদের বংশ পরম্পরায় কিন্তু মাটির কাজ হয়ে আসছে, মানে আমরা পাল, আমার শ্বশুর বাড়ির তরফেও আমরা পাল, আমার বাপের বাড়ির তরফেও পাল। মানে আগেকার দিনের একটা ইয়ে ছিল না যে জাতে জাতে বিয়ে দেবো, আমাদের বাড়িটা ওই রকম নিয়মেই ছিল আর কি। সেই জন্যই আর কি আমার বরের তরফে, মানে আমার বরের বাড়ির দেখে হ্যাঁ জাতের ছেলে এদিকে জাতের মেয়ে, এরকম একটা দেখে একটা মানে একটা আলাদা রকম একটা ব্যাপার এসেছিলো আর কি।
তো আমার শ্বশুরমশাইরাও শুনেছি, আমি কিন্তু কোনোদিন আমি দেখিনি বললেও ভুল হবে, আমি বিয়ের পরপর আমার শ্বশুরমশাইকে দু একবার, খুব কম, কারণ আমার হাজব্যান্ড যখন চাকরি পেয়ে যায় তারপর থেকে ও আর ওর বাবা মাকে কোনোদিনই মাটির কাজ করতে দেয়নি। মানে আমার হাজব্যান্ডের যতদিন চাকরি পাওয়া ততদিন ধরে ওর বাবা মা মাটির কাজ বন্ধ করে দিয়েছে। যে আমার হাজব্যান্ড আর কি বলেছে যে এখন তো আমি চাকরি পেয়ে গেছি, কারণ একটা টাইমে তারা অনেক পরিশ্রম করেছে, মানে প্রত্যেকটা মানুষ আর কি। আগেকার দিনে জানো তো মানুষের খাওয়া দাওয়ার খুবই কষ্ট ছিল, কিন্তু এখনকার দিন যেটা না, যেমন আমার বাবাকে দিয়েই দেখো, আমার বাবা এত পরিমাণে কষ্ট করেছে না বলার মতো না।
তো যাই হোক, সেই সব কথা এখন বাদ দাও, রেডি হয়ে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে।
শুধুমাত্র প্রত্যেকটা জায়গায় যাওয়ার ক্ষেত্রে তোর জন্য আমার দেরি হয়ে যায়। খেতে বসবি ওটার নামে সিনি নেই, খাচ্ছে তো খেয়েই যাচ্ছে, দিয়ে লাস্টে পয়সার ব্যাগ না নিয়েই চলে এসেছি। মনে পড়লো তাই তো পয়সাটা রাখবো বলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ ভালো হয়েছে, তখন বাড়ি যেতে পারতে না, দেখতে ওখানেই পড়ে থাকতে না, দিদুন বাড়িতে ফেরত আসতে পারতে না, বাড়ি যেতে পারতে, তোমাকে স্টেশনেই থাকতে হতো।
স্টেশন থেকে ভাড়া কত লাগে? 20 টাকা লাগে। 20 টাকা দিয়ে আসতাম, এখানে আবার দিদুন বাড়ি চলে আসতাম। হ্যাঁ,
20 টাকা দিয়ে তো আমরা বহরমপুরেই চলে যেতাম।
কি করে যেতে?
যেটার ভয় করেছিলাম তার থেকেও ভয়ানক কিছু ঘটে গেল। আমি তো একদমই পালপাড়া থেকে জ্যামে পড়ে গেছিলাম, তারপরেও আমাদের যে ট্রেনটা ছিল আর কি 10টা 40-এ, সেই ট্রেনটা আমি কিন্তু 2 মিনিট আগেই পৌঁছে গেছিলাম, মানে ধরতে পারতাম আর কি কোনো রকমে। কিন্তু আজকে 10টা 40-এ ট্রেনটাকে ক্যান্সেল করে দিয়েছে। তো সেই জন্য 10টার যে ট্রেনটা ছিল সেটা 10টা 37-এ, মানে আমার চোখের সামনে দিয়ে চলে গেল, আমি ট্রেনটাকে ধরতে পারলাম না। আর প্রচণ্ড পরিমাণে ভিড় যা ছিল, আমি কোনো রকমে উঠে পড়লে বাড়িতে পৌঁছে যেতে পারতাম, মানে আমার মাথায় জাস্ট মানে বাজ ভেঙে পড়লো বলতে পারো। তারপরে আমি ভাবলাম যে চলো 2 ঘন্টা কৃষ্ণনগরে বসে থেকে কী করবো, একটু টুকটাক কিছু কেনাকাটা করি। তো টুকটাক কিছু কেনাকাটা করলাম কৃষ্ণনগর থেকে। তারপরে পরের ট্রেনটা ধরে আমরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, কিন্তু সমস্যাটা হয়ে গেল এখানেই, মানে 2 ঘন্টা ওয়েট করার পরে যে ট্রেনটাতে আমরা উঠলাম, ট্রেনে মানে ওখানে গিয়ে জানতে পারলাম আর কি ট্রেনটা নাকি পলাশি পর্যন্ত যাবে, কারণ এটা লালগোল্লা ট্রেন, লালগোল্লা যাবে না। হঠাৎ করে পলাশির মাঝ রাস্তায় এসে আমাদেরকে নামিয়ে দিল। আর পলাশি থেকে আমাদের বাড়ি তো কত দূর তোমরা জানোই, অনেক দূর বহরমপুর, মানে অনেকটা, একটু আধটু না যে 10-15 মিনিটের রাস্তা না। তো এখানে নেমে মানে জাস্ট আমি অবাক যে একটা ট্রেনের মধ্যে ঠিক কত পরিমাণে লোক থাকতে পারে, মানে প্রত্যেকে কেউ ধরো জিয়াগঞ্জ, কেউ বহরমপুর, কেউ সারগাছি, কেউ মানে এক একজন এক এক জায়গায়, কেউ মুর্শিদাবাদ, কেউ লালগোল্লা, এত দূর পর্যন্ত যাবে, তাদের প্রত্যেকটা মানুষকে নামিয়ে দেওয়া হয়েছে তোমার পলাশি স্টেশনে। তো এখানে এসে তো বাসের কোনো মানে কোনো কিছুই অ্যাভেলেবেল, যেহেতু টোটোতে যাওয়া যাবে না, ঘন্টা দেড়েকের রাস্তা, তো আমি মানে কি করব, জাস্ট আমার মাথা কোনো কাজ করছিল না। মানে আমি তো এখানে মোটামুটি 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। এখানে আমার মতো মানে কিছু মানুষ হয়তো খুব জোর হলে 500 থেকে 700 মানুষ সামনে যা পেয়েছিল টোটো অটো বাস উঠে পড়েছে। আমার ছোট বাচ্চা নিয়ে দুটো ব্যাগ নিয়ে আমার পক্ষে ওইরকমভাবে বাসে ওঠা সম্ভব না। আর বাসে তো নিচ্ছেই না, কারণ সামনের দিকে এসে দাঁড়াচ্ছে। মানে আমি প্রথম ভুলটা করেছিলাম পাগলাচণ্ডীতে যদি আমি নেমে যেতাম, মানে পলাশির আগের স্টেশনে, ওখান থেকে আমি বাস ধরে নিলে কিন্তু আমি ভালোভাবে বাসে জায়গা পেয়ে যেতাম। মানে আমার যে আজকে দিনটা কি গেল তোমাদেরকে কি বলবো। শেষমেশ আমরা কয়েকজন মিলে একটা মানে 7 জন মিলে একটা ওলা বুক করেছি। সেখানে যে ভাড়াটা হবে আমরা সবাই, আমি দেখলাম যাই লাগুক লাগুক, আমার যদি এখন 500 টাকাও লাগে আমাকে বাড়ি যেতে হবে। বিশ্বাস করো, মানে আমার মেয়ে আর আমি এত মানে আজকে যে কষ্ট পেয়েছি বলে বোঝাতে পারবো না। মানে ভীষণ ভীষণ কষ্ট পেয়েছি। বাড়ি থেকে বেরিয়েছি 10টা বাজতে 10 মিনিট আগে, যেখানে আমার পৌঁছে যাওয়ার কথা 12:30 থেকে 12:45-র মধ্যে, সেখানে এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজে 4টে পুরোপুরি। তো এখনও আমি বাড়ি পৌঁছাতে পারিনি। তার মানে বুঝতে পারছো যে সারাটা দিন আমার আজকে রাস্তায় রাস্তায় কীভাবে গেল, মানে ভীষণ খারাপ ব্যাপার। তারপরে তিধা একটা ভিডিও করছিল, আমি একটুখানি কপাল চাপড়ে নিলাম। আমি বলছি কি করব? তিধা বলছে মা তুমি কেনাকাটা করতে গেলে। আমি যদি সত্যি জানতাম পরের মানে ট্রেনটা আর কি পলাশি পর্যন্ত আসবে, আমি বাসেই আসতাম কৃষ্ণনগর পালপাড়া থেকে। তো কিছু করার নেই, কি আর করব বলো, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমি হচ্ছে এক অভাগা। তো সকালে একটু খাওয়া দাওয়া করে এসেছিলাম, যেহেতু 4টে বেজে গেছে, একটু খিদে পেয়েছে। আমাদের সামনে একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে দিদা বললো মা একটু বিরিয়ানি কেন? আমি বললাম কেন ভাত ডাল খা? বললো না ভাত ডাল না, আজকে একটু বিরিয়ানি খাই। তো আমি বিরিয়ানিটা খুব একটা ভালোবাসি না, আর আমার সত্যি কথা বলতে খেতেও ইচ্ছা করছে না। তো মেনু কার্ডটা দেখে আমার একটুখানি অন্য কিছু খেতে ইচ্ছা করছিল, মেয়ের কথা শুনে বিরিয়ানি নিলাম। আর এখানে রেসিপিগুলো দেখে না, এদের রান্নাবান্না পরিষ্কার পরিচ্ছন্ন সব দিক থেকে ভালো, আর দাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো। এটা কারবালা রোডের একদম পেট্রোল পাম্পের সামনাসামনিই বলতে পারো, একটুখানি আগে। তো এত তোমরা আসলে খেতে পারো, মানে নর্মাল দিনে যারা এখানকার আছো, খুব সুন্দর খাবার দাবার। তো বাড়ি এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে আমার একটু একটু খিদে পেয়েছিল। তো দেখো এখানে 100 টাকা প্লেট বিরিয়ানি। তো এই যে বিরিয়ানিটা দিয়েছে, তো বিরিয়ানিটা রিভিউ আজকে আমি করব। বিরিয়ানিটা সত্যি কথা বলতে মানে 100 টাকা দাম আনজাতে এর কোয়ান্টিটিটা ছিল অনেকটা, হ্যাঁ। আর সব থেকে ভালো আমার যেটা বেশি খারাপ লাগে, বিরিয়ানিতে আতরের যে একটা উগ্র স্মেল থাকে সেটা আমার ভীষণ বাজে লাগে, কিন্তু এখানে মানে সেইভাবে আতরের গন্ধটা ছিল না। চিকেনটা ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছিল, আর আলুটা নিয়ে তো কোনো কথাই হবে না। অন্যান্য বিরিয়ানির ভিডিওতে যেমন বলে না আলুটা পুরো একদম পেঁয়াজের রসে সিদ্ধ করা, তেমন মানে ভিতরেও একদম সমস্ত কিছু ফ্লেভারটা আর কি ঢুকেছিল। তো এখান থেকে তিধার পক্ষে এতটা বিরিয়ানি খাওয়া সম্ভব না, আর আমিও এক প্লেট বিরিয়ানি কোনোদিনই খেতে পারবো না। তো এখান থেকে আমরা দুজন মিলে অর্ধেক অর্ধেক ভাগ করে নিলাম। মেয়ে আবার আমার পাতে চিকেনটা তুলে দিল, ও চিকেনটা খাবে না। চিকেন যেহেতু দু পিস দিয়েছে সেই আনজাতে ঠিকই আছে, যদি এই দুটো পিস একটা করতো তাহলে হয়তো আরও অনেকটা একটা বড় সাইজের চিকেন হতো।
তো যাই হোক, সব দিক থেকে বিচার বিবেচনা করে প্রাইসের দিক থেকে, খাওয়ার দিক থেকে বিরিয়ানিটা একদমই খাওয়ার মতো ছিল, উগ্র কিছু ব্যাপার ছিল না, একদম ঘরোয়া হালকা তেল মশলাতে রান্না করা, কিন্তু টেস্টের দিক থেকেও ভালো ছিল। তো এই প্রথমবার মনে হয় বিরিয়ানিটা আমি এত তৃপ্তি সহকারে খেলাম। কিছু স্যালাড দিয়েছিল, স্যালাডটা একদম ফ্রেশ ছিল। একটা জিনিস ভীষণই ভালো লাগলো যে ওরা স্যালাডটা কিন্তু আগে থেকে কেটে রেখে দেয় না, যে একদম বিচ্ছিরি হয়ে যায় সেরকম ব্যাপার না। মানে আমরা বিরিয়ানি অর্ডার করার পরে আর কি দেখলাম সাইড থেকে একজন স্যালাড কেটে, মানে একটা গাজর থেকে গাজর, পেঁয়াজ, শসা আমাদেরকে কেটে কেটে দিল। এই জিনিসটা আমার ভীষণই ভালো লাগলো। তো এখন ইচ্ছা আছে মাঝে মধ্যেই যদি আমরা খাওয়া দাওয়ার কোনো প্রবলেম হয়, রান্নাবান্না না করতে পারি, তো এই রেস্টুরেন্টটা থেকে খাওয়ার চেষ্টা করব, কারণ এটা আমাদের বাড়ির খুব কাছে, আর তার থেকেও বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন, আর খাবারের প্রাইসটাও ভীষণ কম, আর খাবার দাবারের মানও উন্নত। তো খাওয়া দাওয়া করতে করতেই মানে আর কি তিধার ক্যারাটে থেকে ফোন আসলো, সেন্সি ফোন করে আর কি বললো যে আজকে তিধাকে প্র্যাকটিসে নিয়ে যেতেই হবে, কালকে যেহেতু যায়নি আর সামনেই ওর কম্পিটিশান, না গেলেও পারবে না। মানে হুটোপাটা করে যে কীভাবে রেডি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখান থেকে আমি 4:35-এর মধ্যে 40-এর মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে তিধাকে খাগড়া জিটিআইয়ে মানে প্র্যাকটিসে দিয়ে দিয়েছি। তারপরে তিধার জন্য ভাবলাম একটা জুতো কিনতে হবে, ওর জন্য একটা বুট নেব। তো আমার মেয়ের যেমন বুট ডিম্যান্ড ছিল সেটা আমি কোথাও পেলাম না, মানে ওর সাইজে পেলাম না। পেলাম সেই জুতো মোটামুটি কাদা মানে খাগড়ার মোটামুটি আমি কিছু নাহলে 10 থেকে 12টা দোকানে ঘুরেছি, কারণ বর্ষণের মাও ছিল আমার সাথে, ও বর্ষণের জন্য জুতো কিনলো, স্কুল জুতো। তো প্রত্যেকটা দোকানে গিয়ে খুঁজে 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 3 নাম্বার সাইজটা হলো, কিন্তু 2 নাম্বার সাইজটা হলো না। 2 নাম্বারটা ওর পায়ে একটু লুজ লুজ হয়, কিন্তু ঠিক আছে। তো যাই হোক, আমি ভাবলাম যে যেহেতু ওকে পছন্দ করে জুতো কেনাবো, অন্য জুতো আমি পছন্দ করে কিনলে যদি ওর পছন্দ না হয় সেই জন্য ওকে নিয়ে গিয়েই কেনাবো, যদি অন্য রকমের কেনাতে হয় সেটা ও দোকানে গিয়ে দেখবে। তারপরে কালীবাড়ির সামনে নেমে একটু তরকা আর রুটি নিয়ে নিলাম, কারণ রাত্রে আর খাবার বানানোর মতো পরিস্থিতি নেই। ঘড়িতে প্রায় 8:45 বেজে গেছে, বাড়ি ঢুকলাম। আর সারাদিন এত জার্নি করে আর এইভাবে মানে দিনটা গেল বলে বোঝানোর মতো না। রাত্রে খাওয়া দাওয়া তরকাটা সত্যি খুব ভালো ছিল, কিন্তু রুটিটা এত বাজে ছিল, মানে এত শক্ত রুটি আমি মানে বাড়িতে নিজে করলেও কোনো দিন বানাতাম না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাতে তোমাদের দাদাভাই আসবে, নেক্সট ব্লগে দেখবে।